সম্মানিত দর্শক এবং শ্রোতা, দেখেন, ক্ষেতের মধ্যে যখন বিষ দেওয়া হয় তাহলে কি সমস্যাটা হয় দেখেন। এখানে অনেকগুলো মাছ, এই যে, হ্যাঁ, অনেকগুলা মাছ মারা যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, অনেকগুলা মাছ, সুন্দর সুন্দর মাছ, পুঁটি মাছ, হ্যাঁ, অনেকগুলো মাছ এখানে মারা যাচ্ছে। ছোট ছোট মাছ, পুঁটি, গুড়া মাছ যেগুলো, এগুলো অনেক বড় হইতে হইতে। হয়তো একটু আগে বিষ দিছে, যার কারণে মাছগুলো মারা যাচ্ছে। জীবন কত ছোট। মাছগুলো বড় হতে পারে নাই, কিন্তু সম্ভবত ক্ষেতে বিষ দিছে, যার কারণে মাছগুলো মারা যাচ্ছে অতি দ্রুত। মর, মর। এই যে দেখুন, কতগুলো মাছ মারা গেছে। এই যে দেখেন গুথুক। এই বিষ দেওয়া বন্ধ করানো দরকার, দেশের সম্পদ নষ্ট হয়ে যায়।